আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধরুন আপনার মোবাইল হারিয়ে গেছে, তার সাথে হারিয়ে গেছে আপনার হাজার হাজার ছবি প্লাস ভিডিও, সুন্দর মুহূর্তগুলোর ছবি। কিন্তু আজকে এমন একটি সেটিংস দেখাবো যেটা চালু রাখলে আপনার ফোন হারিয়ে গেলেও অথবা ফোনটা নষ্ট হয়ে গেলেও হারাবে না আপনার সেই সুন্দর ছবি প্লাস ভিডিও। ভিডিওটি ভালো করে দেখুন, মাত্র একবার সেট আপ করলেই আজীবন আপনি সুরক্ষিত থাকতে পারবেন। আমরা অনেকেই জানি না আমাদের ফোনে এমন একটা অপশন আছে যেটা চালু করলে ছবি প্লাস ভিডিও গুগল ড্রাইভে সারা জীবন থাকবে সুরক্ষিত। তো গাইস, সব ছবি ভিডিও অটো গুগল সেভ করে রাখতে অবশ্যই ভিডিওটি ফলো করুন। ফোন চুরি হয় বা ফরম্যাট করেন, জিমেল লগ ইন থাকলেই সব কিছু পেয়ে যাবেন। তো গাইস, আর কথা নয়, চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, এটা করার জন্য আপনার ফোনে যে গুগল ড্রাইভ অ্যাপসটি রয়েছে সেটি আপনারা ওপেন করবেন। সব ফোনে পেয়ে যাবেন। তো গুগল ড্রাইভে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ছবি এখানে রেখেছি। তো আপনার এখানে কিছুই থাকবে না। তো ছবি রাখার জন্য আপনারা যে প্লাস আইকন এখানে একটি ক্লিক করবেন। এখান থেকে আপলোডে ক্লিক করলে আপনি ডাইরেক্ট ছবি আপলোড করতে পারবেন এবং ফোল্ডারে ক্লিক করলে আপনি চাইলে একটি ফোল্ডার ক্রিয়েট করে মানে তৈরি করে তারপর আপলোড করতে পারবেন। তো আমি এখানে আপলোডে ক্লিক করলাম, ডাইরেক্ট ফাইল রেখে দিব। এখান থেকে ড্রাইভের ভিতর আর কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চাই না। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক ছবি প্লাস ভিডিও। তো ধরেন আমি সাপোজ এটাই দেখাই, এই ছবির উপর একটি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইলস, এই ফাইলসে একটি ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন এখানে যে আপনারা ছবি ভিডিওগুলো রেখেছেন সেটা এখানে সবগুলো শো করবে। তো গাইস, আশা করি আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। এখন কথা হলো, এই যে দেখেন গাইস, এটা এখানে চলে আসলো। এখন যদি ধরেন আমার এই ফোনটা হারিয়ে গেল অথবা চুরি হয়ে গেল, আমার মোবাইলও হারালো, ছবিও হারালো, এটা একদমই না। এই যে জায়গাটা এখানে আপনারা ছবিটা আপলোড করেছেন, তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি জিমেল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে যে জিমেলটি দেখতে পাচ্ছেন, এই জিমেলটি আপনারা অন্য একটি ফোনে যদি লগ ইন করেন, তারপর আপনি আপনার ফোনের ড্রাইভে চলে আসবেন। যে ড্রাইভে আমরা প্রবেশ করলাম, এই যে ড্রাইভ, এই ড্রাইভে আসার পর আপনারা এখানে ছবি প্লাস ভিডিওগুলো দেখতে পারবেন। একই নিয়মে প্লাসে কি ক্লিক করে আপলোডে ক্লিক করে এখানে আপনারা ভিডিও সিলেক্ট করতে পারেন। এখানে দেখুন ভিডিওতে ক্লিক করলে সবগুলো ভিডিও চলে আসবে। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গাইস, এখানে আপনারা সর্বোচ্চ 15 জিবি পর্যন্ত ভিডিও আপলোড করতে পারবেন। এখানে দেখেন 694 MB আমি আপলোড করেছি, 15 জিবি পর্যন্ত দিতে পারবেন। তো গাইস, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করেন। অবশ্যই জানি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, কারণ ছবি অনেক ভিডিও 1 লাখ টাকার যদিও দেন তাহলে আগের স্মৃতিগুলো ফেরানো যায় না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ।
দর্শক, আপনি যদি আপনার ফোনের যে কোনো পার্সোনাল ছবি বা ভিডিও লক করে রাখতে চান তাহলে এই ভিডিওর উপরে ক্লিক করুন।